জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত প্রভুর মাহেশের রথে আগমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 577। গতকালের পাঠে আমরা দেখেছি ঠাকুর মাহেশে এসেছেন, তিনতলার একটি ঘরে ভাড়া ঘরে এসে উঠেছিলেন। সেইখানে গোলাপ মা তার জন্য খিচুড়ি প্রসাদ ভোগের ব্যবস্থা করেছেন, কিন্তু তার গলার ব্যথা আজ একটু বেশি, তাই খেয়েও কিন্তু সুখ নেই। ভক্তদের মনেও সেরকম একটা আনন্দের সাড়া দেখা যাচ্ছে না। এমন সময়ে নিচে রথের বাজনা বেজে উঠল। ভক্তদের এবং রথ টানার জন্য শয়ে শয়ে হাজারে হাজারে যে লোক জমা হয়েছিল তাদের কোলাহল ঠাকুরের কানে গেল। ঠাকুর আর স্থির থাকতে পারলেন না, চঞ্চল হয়ে উঠলেন। নিচের বারান্দায় নেমে এলেন দোতলার, সেইখান থেকে যেন পরিপূর্ণ আবেশ সঞ্চার হলো শরীরে। তিনি একেবারে নিচের দরজায় নেমে এলেন। সেইখানে এসে জনতা পূর্ণ কোলাহলের মধ্যে দিয়ে দৌড় শুরু করে দিলেন। এই ছবিটুকু আমরা গতকাল দেখেছিলাম, মনে ধরে রেখেছিলাম। আজ তার পরের অংশ থেকে দেখব আজ এক কি সমূহ বিপদের সম্ভাবনার মুখে পড়েছিলেন ঠাকুর এবং সেইখান থেকে কিভাবে রক্ষা পেলেন এবং এর দ্বারা তিনি কি দেখাতে চাইলেন, কি প্রমাণ করতে চাইলেন, আজ আমরা পাঠ করব। তিনি অত ভিড়ের হাজারে হাজারে লোক এবং অনেক লোক দড়ি টানছে, সেই চলমান ভিড়ে শরীর টলমল করতে করতে দ্রুত বেগে ধাবমান হয়ে সেই চলমান রথের চাকার সামনে চলে গিয়েছিলেন। তারপর কি হয় আজ আমরা দেখছি। পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 577। মত্ত মাতঙ্গের মতো অঙ্গে ধরে বল, আবেশের ভার যবে অধিক প্রবল। এবে যদি রথরজ্জু যত যাত্রী গণে, ঘর ঘর শব্দেতে বৃহৎ রথ টানে। প্রভুর হইল মন রথ টানিবারে, দ্রুত পদে প্রবেশিলা জনতা ভিতরে। উপনীত একেবারে বিষম সংকট, রথের ঘূর্ণায়মান চক্রেরও নিকট। মহাভাবগ্রস্ত এবে বাহ্য মোটে নাই, আপনে আপন হারা জগত গোসাই। ভাবের প্রভাবে কান্তি লাবণ্য বদনে, সমুজ্জ্বল চাঁদ যথা নিজেরও কিরণে। ভক্তগণ পাছু হেতা আছেন পড়িয়া, শক্তি নাই সঙ্গে আসে জনতা ঠেলিয়া। হেনকালে শুনো কিবা অপূর্ব কাহিনী, ভাবে যে থা বাহ্যহারা প্রভু গুণমণি। সেখানে ধরিয়া রজ্জু ছিল যতজন, গুনতিতে অনেক নহে 50-এর কম, অবিদিত কোথা ঘর উপনীত রথে। শুনো কথা শোনা কথা গৌর গোয়ালা তারা যেতে। নিরখিয়া প্রভু দেবে নিকটে চাকার, সকলে রথের রজ্জু করি পরিহার। উচ্চরবে কহে হয়ে শঙ্কায় আতুর, আরে সেই আমাদের দয়াল ঠাকুর। উচ্চরবে কহে হয়ে শঙ্কায় আতুর, আরে সেই আমাদের দয়াল ঠাকুর। এত বলি দল বলে ঘেরিয়া দাঁড়ায়, পাছে কোনো ঘটে বিঘ্ন ইহার শঙ্কায়। স্থগিত চলিত রথ দেখি একবারে, যাত্রীগণ কি কারণ অন্বেষণ করে। গুজব পড়িয়া গেল শ্রীপ্রভুর কথা, দর্শনে আসে লোক ঠেলিয়া জনতা। আগে পিছে দর্শন করে সর্বজনে, ভাবাবে সে বাহ্য হারা প্রভু ভগবানে। ঠাকুর এমন জোরে ছুটে এসেছেন যে ভক্তগণ তাকে অনুসরণ করতে পারেননি। সেই জনতার মধ্যে দিয়ে আবেশের ভরে ছুটে আসতে আসতে উনি একেবারে চলমান রথের চাকার সামনে এসে পড়েছেন। রথ টানছিল যারা, পুথিকার বলছেন যে শোনা কথা, তারা হলো গিয়ে জাতিতে তারা একটু গোয়ালা এরকম জাতের, তারা রথ টানছিল। তো সেই সময়ে তারা ঠাকুরকে দেখে অবাক হয়ে গেছে এবং তারা বলছেন যে আরে এ তো সেই আমাদের দয়াল ঠাকুর। তারা কিন্তু তখন ঠাকুরকে আর ঠাকুর দেখছেন না, তারা ঠাকুরকেই প্রভু জগন্নাথ রূপে দর্শন করছেন। এই ঘটনা আমরা এর পরের অংশেই পাঠ করব। ঠাকুর যখন যার ভাবে ভাবিত হতেন, যার আবেশে আবিষ্ট হতেন, ভক্তগণ ঠাকুরের মধ্যে সেই ভগবানকেই চোখে দেখতে পেতেন। এ এক অপূর্ব ঘটনা। এক কথা জিজ্ঞাসিতে পারো তুমি মন, যিনি নিজে সেই পূর্ণ ব্রহ্ম সনাতন। এইবার পুথিকারের জিজ্ঞাসা, পুথিকার জিজ্ঞাসা করছেন যিনি এই এত সবের কারণ, তিনি মুহুর্মুহু এরকম ঘন আবেশ হয়ে এরকম অবস্থা হয়ে যায় কেন? কারণ তিনি দেখাচ্ছেন তিনি কি। বিভু পরমেশ যিনি ষড়ৈশ্বর্য গুণে, আদ্যাশক্তি মায়া যার আজ্ঞার অধীনে, সৃষ্টি স্থিতি লয় তিনি যিনি বিদ্যমান, ইচ্ছাময় শিবময় মঙ্গল নিদান, জীবহিতব্রত যিনি দয়ার সাগর, জীবের কল্যাণে যার তপ উগ্রতর, পরিহরি আত্মসুখ এখানে সেখানে, ভাবময় তার পুনঃ ভাবাবেশ কেনে।
তার এখানে সেখানে এইরকম নিজের আত্মসুখ ছেড়ে দিয়ে সর্বদাই ভাবাবেশ কেন হয়? শুনো কহি লীলা তত্ত্ব অতীব মধুর, শ্রবণ পঠনে আন্দোলনে তম দূর। এই যে মনের যে অন্ধকার কেন এরকম হয়, শুনো, এটা আমি বলি, তাহলে মনের অন্ধকার দূর হবে। যখন যে মূর্তি নেহারিয়া মহাভাব, সেই যে মূরতি হয় তাহে আবির্ভাব। এই হচ্ছে সেই উত্তর। যেটি দেখে ঠাকুর আবিষ্ট হন, সেই মূর্তি ঠাকুরের মধ্যে তখন আবির্ভূত হন। যখন যে মূর্তি নেহারিয়া মহাভাব, সেই যে মূরতি হয় তাহে আবির্ভাব। হেন আবেশের কালে যদি কোনো জন ভাগ্য বলে শ্রীপ্রভুর পায় দর্শন, তার দর্শনে দর্শন সুনিশ্চয়, আবির্ভূত মূর্তি প্রভুতে উদয়। আজিকার মহাভাবে প্রভু পরমেশ, জগন্নাথ জগবন্ধু তাহার আবেশ। এমন আবেশ যে বা দর্শন পায়, তার নাহি রহে জন্ম মরণের দায়। আজকের এই আবেশের ফলে ঠাকুরের মধ্যে যে মূর্তির উদয় হয়েছে, ওই যে কম করেও 50 জন বা তারও বেশি লোক যারা দড়ি টানছিল, তারা একসাথে সবাই দড়ি ছেড়ে দিল। আরে এই যে আমাদেরই যিনি আরাধ্য দেবতা দয়াল ঠাকুর, তিনিই আমাদের সামনে এসে হাজির হয়েছেন, একযোগে দড়ি ছেড়ে দিয়েছেন, তাকে গোল করে ধরে তার রথের চাকার সামনে থেকে তাকে আটকেছেন, তারা তার দর্শন পেয়ে গেছেন। একবার যিনি এই আবিষ্ট রূপে ঠাকুরকে দেখতে পেয়ে যান, তার আর জন্ম মরণের দায় থাকে না। জয় ঠাকুর।